কাঁচা আমের সিজন চলে যাচ্ছে, আর এই আচারের রেসিপি দেখাবো না তা কি হয়? আসলে একটু ব্যস্ততার কারণে ভিডিওটা করতে দেরি হয়ে গিয়েছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আফরিনস কুকিংয়ে আজকের ভিডিও হচ্ছে রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই আমের টক ঝাল মিষ্টি আচার। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে আর আমার নিত্য নতুন ভিডিও যদি পেতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আর এর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অলে ক্লিক করলে এর নোটিফিকেশন সহজেই আপনার কাছে পৌঁছে যাবে। তো চলুন ভিউয়ার্স, শুরু করে দেওয়া যাক আজকের এই আমের টক ঝাল মিষ্টি আচার। প্রথমেই আমি একটি কড়াইতে 1 কাপ পরিমাণের সরিষার তেল নিয়েছি। আর আমি এই আচারটিতে বেশি তেল দেব না, কারণ আমি এই আচারটি ফ্রিজের নর্মাল টেম্পারেচারে আমি অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রেখে দেবো একটি বক্সে ভরে। তবে আমি বাইরে যদি রাখতাম তাহলে অনেকগুলো এখানে তেলের প্রয়োজন ছিল, তো আমার এত তেল আসলে আচারে খেতে গেলে ভালো লাগে না, তাই আমি ঠিক এইভাবেই আচারটা সংরক্ষণ করে থাকি। তো সরিষার তেল গরম হলে এতে আমি 3টি রসুনের খোসা ছাড়িয়ে আমি কোয়াগুলো এতে দিয়ে দিয়েছি এবং 5-6টি শুকনা মরিচ কেটে ছোট ছোট করে কেটে আমি এতে দিয়ে দিয়েছি। 1.5 চা চামচের মতো আদা রসুন বাটাও আমি এতে দিয়ে দিয়েছি। 3 বা 4 চামচ সরিষা বাটা আমি এতে দিয়ে দিয়েছি। আর সরিষা বাটাটা আমি ভিনেগার দিয়ে বেটেছি, তাহলে আচারটি অনেকদিন পর্যন্ত ভালো থাকে, ফাঙ্গাস পড়ে না সহজে। 1.5 চা চামচের মতো আস্ত পাঁচফোড়নও আমি এতে দিয়ে দিয়েছি। তারপর আমি এখানে প্রায় 1.5 কেজির মতো আম, কাঁচা আম নিয়েছিলাম এবং খোসা সহ আমি এভাবে কেটেছি আমের টুকরোগুলো। তো সেটা আমি ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম। সেই 1.5 কেজি কাঁচা আমের টুকরোগুলো আমি এতে দিয়ে কিছুক্ষণ ভাজবো। তো আমি 5-6 মিনিট ভেজে এরপর এতে আমি প্রায় 1.5 চা চামচের মতো মরিচ গুঁড়াও দিয়ে দিচ্ছি, কারণ এটা টক ঝাল মিষ্টি আমের আচার, তাই আমি একটু ঝালটা বেশি দিচ্ছি। এরপর আমি প্রায় আধা চামচের মতো হলুদ গুঁড়াও এতে দিয়ে দিচ্ছি। তারপর একটু নেড়ে চেড়ে নিচ্ছি সব মশলার সাথে। এরপর 1 চা চামচের মতো লবণও এখানে আমি দিয়ে দিচ্ছি, আর 1 চা চামচের মতো ধনে গুঁড়াও এখানে দিয়ে দিচ্ছি। তারপর সবগুলো মশলার সাথে আমের টুকরোগুলোকে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এরপর আমি এতে প্রায় 1.5 কাপ পরিমাণের গুড় দিয়ে দিচ্ছি। এখানে আখের গুড়টা দিলে সবচেয়ে ভালো হয়। তো আখের গুড় আমি 1.5 কাপ পরিমাণে দিয়ে দিয়েছি এবং আধা কাপ পরিমাণের চিনিও আমি এখানে দিয়ে দিচ্ছি। গুড় আর চিনি একসাথে ব্যবহার করলে আসলে আচারের টেস্টটাই অন্যরকম হয়। তো এখন আমি এগুলোকে আরও ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি।
এখন এতে আমি ভাজা জিরা গুঁড়া 1 চা চামচ দিয়েছি। তারপর 1.5 চা চামচের মতো পাঁচফোড়নের গুঁড়াও আমি এখানে দিয়ে দিয়েছি। এরপর আমি আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে এখানে আমের সামান্য পরিমাণের পানি উঠেছে এবং সেটার মাধ্যমে আমগুলো সিদ্ধ হয়ে যাচ্ছে। এরপর আমি 1.5 চা চামচের মতো বিট লবণ দিয়ে দিয়েছি আর আধা কাপ পরিমাণের ভিনেগার এতে দিয়ে দিয়েছি। তারপর যখন নেড়ে চেড়ে এবং আমগুলো ভালো করে সিদ্ধ হয়ে আসলে এবং উপরে তেলগুলো ভেসে উঠলে এরপর আমি চুলার জাল বন্ধ করে দিব। আর এই তো হয়ে গেল আমার কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার, যেটা রোদে দেওয়ার ঝামেলা নেই। ফ্রিজ ছাড়া যদি ঘরের নর্মাল টেম্পারেচারে এটা সংরক্ষণ করতে চান তাহলে আপনারা তেলের পরিমাণটা একটু বেশি দিবেন। আর আমি যেহেতু তেল কম খাই তাই আমি তেলের পরিমাণের কম দিয়ে এবং ফ্রিজের নর্মাল টেম্পারেচারে আমি বয়মে অথবা একটি বক্সে আমি সংরক্ষণ করে রেখে দেব এবং এটা প্রায় 1 বছর পর্যন্ত ভালো থাকবে। আর এই আচারটি গরম ভাত, ডাল এবং পোলাও খিচুড়িতে একটা আলাদা স্বাদ বয়ে আনে। তো আপনারা প্লিজ বাসায় একবার ট্রাই করে দেখবেন, সত্যি বলছি সুস্বাদু এই আচারটি মুখে রুচি ফিরিয়ে আনবে।